হ্যাঁ।
তা আমার কৃষ্ণই জিতিয়ে দেবে। আমার কৃষ্ণ খুব জাগ্রত, খুব জাগ্রত।
সৃজনকে পছন্দ করেন?
হ্যাঁ।
আপনার প্রার্থী সৃজন গেল।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার প্রার্থী সৃজন গেল, সৃজনকে ভালো লাগে? সৃজনকে কেমন লাগে?
ভালো, ভালো।
ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজের মাথার চুলটা খুলে করে নামিয়ে চোখের জলে এ পশ্চিমবঙ্গের সরকারের বিরোধিতা করতে হচ্ছে। কি চাই আমরা? না, আমরা অনুব্রতর সাথে গরু পাচার করতে চাই না, আমরা চাই না এখানে স্কোয়ার ফুট সেলের সঙ্গে যুক্ত হয়ে বন্ধ কারখানার জমিতে আবাসন নির্মাণ করে পৌরসভাতে বেআইনি প্ল্যান পাস করিয়ে দিয়ে।
এক বিরাট বর্ণাঢ্য মিছিল এখন এই অঞ্চল পরিক্রমা করছে। নিরপেক্ষ, দুর্নীতিমুক্ত সরকার গড়ে তুলবার লক্ষ্যে আসন্ন লোকসভা নির্বাচনে
এই বছরে লক্ষ লক্ষ কোটি কোটি যুবকের চাকরির সন্ধানের দাবি কোথায় গেল? কমরেড মমতা মোদী, জবাব দাও। এই জবাব
ছাত্র হিসেবে যেটা মনে করি যে এইটা পরিকল্পনা হচ্ছে, এরপরে যদি ভোট পায় তাহলে জনগণ সম্পর্কে নশো ঠাকুর ভোট জনগণ সম্পর্কে একটা বিশিষ্ট চিন্তা করবে। এরপরে যদি জনগণ সেই বলে দাঁড়িয়ে থেকে যেতে মেয়েটাকে।
এটা প্রচণ্ড হয়ে যায়। সুতরাং জনগণ দেখছি যে আমরা পূর্ব শৃঙ্খলা
আমি বলছি সৃজনকে আমি পছন্দ করি। আমি আরও একদিন ওকে দেখবার জন্য আমি প্রাণপণ চেষ্টা করেছিলাম, যাইনি এদিকে, এই আজকে গেল। এই তো বিমান বসু এর সঙ্গে আমার সঙ্গে আলাপল হতো। হ্যাঁ, আমার এত বয়স, ঠিক আছে, আমি মানে প্রাণে চেষ্টা করি, আমার কৃষ্ণ জিতিয়ে দেবে, আমার কৃষ্ণ আছে।
আজকে এই প্রচার বালিগঞ্জে হবে, মিছিল হবে। আমি মিছিলের আগে এই ছোট সাংবাদিক সম্মেলনে গৌতম দাকে।
শিক্ষাক্ষেত্রে এবং সমাজের অন্যান্য ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে ছাত্র সমাজ বেঁধেছে জোট। শিক্ষার ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে মা বোনেরা বেঁধেছে জোট। চাকরির দাবিতে ঘরে ঘরে, রাস্তায় রাস্তায় যুবক যুবতীরা বেঁধেছে জোট।
খেলার পাতা কোথায়?
ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে
আগেরটা।
ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে।
তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করতে হবে আমাদের, এর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে।
আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
আলো চাই, নতুন বাংলা করতে চাই। কারা যাবে বাংলায়? যে পার্লামেন্টের প্রার্থী দিয়েছিলেন আপনি, সেই পার্লামেন্টের প্রার্থীর
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মনোনীত প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্য, মনোনীত প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যের সমর্থনে এক বিরাট শোভাযাত্রা এখন এই অঞ্চল পরিক্রমা করছে।
আমার আপনার কথাকে সংসদে তুলে ধরতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি দ্বারা চিহ্নে ভোট দিন। জনগণের দাবি দাওয়াকে সংসদে তুলে ধরতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি দ্বারা চিহ্নে ভোট দিন। প্রতিশ্রুতি কোথায় গেল মোদী মমতা জবাব দাও। দেশের টাকা বাইরে চলে যাচ্ছে, তা ফিরিয়ে আনতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি দ্বারা চিহ্নে ভোট দিন।
যে এত বয়সে যে এখনো পার্টির ভিতরে রয়েছে আর সে নিজে একটা গাইড করে চলে যাচ্ছে, এটাই দেখার মতন আমার কাছে। সে কি করলো কি না করলো, is great honest, সেই হিসেবে বললাম। পার্টি যেটাই করতে পারে, যার যা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এরকম থাকা এই বয়সে এখনও গাইড করে চলেছে, এটা একটা দেখার মতন। আর কি বলবো, ভালো ভালো লেগেছে।
সৃজনকে কেমন লাগে?
সৃজন সবে আজকে দেখলাম আমি, ওর সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
কি দুদিন পরে ভোট,
ভোট হতে পারে, আর কে কোথায় ভোট দেবে
সেটা তো পাবলিকের ব্যাপার, এটা জিজ্ঞাসাও করছি।
সেটা আমি বলতে পারি। সৃজন আমি গল্প শুনেছি, ভালো ছেলে, এইটুকু আমি শুনেছি, এর বেশি আমি কিছু জানি না, ওনার সম্বন্ধে আমার জানা নেই, এইটুকুই বলতে পারি। কারণ আমি তো পার্টি করি না, আমি শুধু দেখি। ভালো লাগলো বিমান বসুকে, আমার বেশি ভালো লাগলো, পরিষ্কার কথা।
কেন এই বয়সে বেরিয়েছে বলে?
এই বয়সে বেরিয়ে এসে বলে গাইড করছে, পুরো টিমটাকে গাইড করছে। কি বললাম বুঝতে পারছেন? ঠিক আছে।
ধন্যবাদ।
বাকি দিন কোথায়? টিকটক করছে। যখন মানুষ জানতে চাইবে নতুন করে ভোটে যে তোমাকে জেতাবো কি জেতাবো না, there is no accountability. প্রার্থী হাওয়া, অন্য প্রার্থী দিয়ে দিয়েছে। সব জায়গাতেই তাই। মানে যখন আপনি জিজ্ঞাসা করবেন এই প্রার্থী কি হলো কি হলো কি হলো, তখন পাল্টি। তাই আমি আপনাদের কাছে বলি, এখন অনেক বক্তা আছেন, আমি হ্যাঁ হ্যাঁ তো আমি দীর্ঘ সময় বক্তৃতা করবো না। আমি।